আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি Sawom Bd আছি, Sawom Kabir. যেহেতু টাইটেল এবং থাম্বনেইলটা দেখেই বুঝে ফেললেন যে আজকে কি নিয়ে কথা বলবো, তবে আর কিছুই বলার নেই। কিছুই বলার নেই মানে বলার আছে। আজকে আমি আপনাকে দেখাবো, হ্যাঁ আপনাকে দেখাবো কীভাবে আপনার মোবাইল ফোন দিয়ে কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মাস্ট বি নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে একটা জোরে একটা ঘুষি মারতেই হবে এবং পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিয়ে আসেন যেন আমার সব নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি কাটাকাটি করেন তাহলে কিছু বুঝতে পারবেন না, দেখে কোনো লাভ নেই। চলুন ভিডিও শুরু করা যাক। অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনি ওপেন করবেন প্লে স্টোর, তারপর সার্চ অপশনে গিয়ে লিখবেন Plotagon, P L O T O G O N E, Plotagon. প্রথমে চলে এসেছে Plotagon. আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, তার জন্য আমি আর ডাউনলোড দিচ্ছি না, আপনি ডাউনলোড দিয়ে নিন। যদি এখান থেকে ডাউনলোড করতে না পারেন তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিন। তারপর ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবেন। Plotagon অ্যাপসটি ওপেন হচ্ছে। তারপরে যে এখানে একটা ভিডিওর একটা অপশন দেওয়া আছে, সেখানে একটা ক্লিক করবেন। তারপরে যা দেওয়া আছে দেওয়া আছে ক্রিয়েট নিউ প্লট, সেখানে একটা ক্লিক করবেন। তারপর উপরে একটা ভিডিওর একটা অপশন দেওয়া আছে এই জায়গায় বাম পাশে একদম কোনায়, এখানে একটা চাপ দেবেন। তারপরে দেওয়া আছে সিনস, সিনসটা সিলেক্ট করবেন। আমি টিভি সবাই দিচ্ছি এই যে। তারপর ক্যারেক্টারে একটা চাপ দেন, দিয়ে আপনার ক্যারেক্টারটি সিলেক্ট করবেন। ইভিল বয়কে সিলেক্ট করছি। তারপর নিচে আরেকটা অপশন আছে, সেখানে দ্বিতীয় জনকে সিলেক্ট করবেন। এবং পাশে একটা অপশন আছে সেটিং, রাইট লেফট করে নিতে পারবেন। রাইট দিলে এই পাশে যাবে, লেফট এরকম কিছু আর কি। যদি তারপর এখানে আর কি কথা কথা সেট করার জন্য আপনি তার পরের অপশনে চলে যাবেন, সেখানে তো আছে ক্যারেক্টার, ক্যারেক্টারটি ক্লিক সিলেক্ট করবেন, ইভিল বয়। এখানে দুইটি অপশন দেওয়া আছে, একটা যদি আপনি যদি লেখেন ডায়লগটি লেখার পরে সেটা দেওয়া হবে, কিন্তু সেটা একটু ভালো হবে না, তার জন্য আমি বলছি মুখ দিয়ে এ যায় রেকর্ডে এ যায় চাপ দেবেন, তারপর রেকর্ডে চাপ দেবেন। কিরে কি অবস্থা তোর, দেখেন।
সেম হচ্ছে। তারপর যদি আবার যদি হাংকে কথা বলাতে চান তাহলে আবার ওই জায়গায় চাপ দেবেন, তারপর একটা চাপ দেবেন, তারপর সিলেক্ট করবেন দা হাংকে, তারপর আবার রেকর্ড অপশনে চাপ দেবেন একটা, তারপর রেকর্ডে চাপ দেবেন। এই তো ভালো, তোর কি অবস্থা, এভাবে আর কি ক্রিয়েট করবেন আর কি। দেখেন দেখেন, তারপর আপনি চাইলে এখান থেকে সে কীভাবে, সে খুশি নাকি সে রাগান্বিত, সে এরকম কিছু সে রেগে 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 কথা বলবে এরকমভাবে। যদিও হ্যাপি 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 দিচ্ছি আমি, তাহলে একটু খুশি মনে কথা বলবে। দা হাংকেও হ্যাপি মুড দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছে মতো দিয়ে নেবেন। এই যে হ্যাপি, এই যে দেখেন। তার পাশে এই পাশে রয়েছে মিউজিক, মিউজিক অ্যাড করতে পারবেন চাইলে, হ্যাপি সেট, কিংবা আপনার ফোন থেকেও সেট করতে পারবেন। আমি আমি হ্যাপিটাই সিলেক্ট করছি, যে কোনো একটা করে নেবেন। দেখছেন? এবং তার নিচে ডান পাশে কয়েকটি অপশনও রয়েছে, গিফট, টেক্সট, তারপর এক্সপোর্টের মতো। এবং এগুলো ভিডিও যদি আপনি ডিলিট করতে চান তাহলে এখান থেকে ডান দিক থেকে বাম দিকে চাপ টান দেবেন একটা, তাহলে ডিলিট হয়ে যাবে। এই যে দেখেন ডিলিট অপশন আছে, সেখান থেকে ডিলিট করতে পারবেন। দেখেন, দেখছেন? ভিডিওটি সেভ করতে নিচের এই অপশনতে আর চাপ দেবেন, তারপরে এখানে লেখা আসবে সেভ ভিডিও, সেখানে একটা চাপ দেবেন। Export with subtitle, export with subtitle, প্রথমটাই ওপেন, প্রথমটাই চাপ দিচ্ছি, যে কোনো একটাতে চাপ দিয়ে নেবেন। ফাইনালি হওয়ার পরে আপনি এই জায়গায় কিছু অপশন দেখবেন নিচে, সেভ টু গ্যালারি, এই অপশনটিতে একটা চাপ দেবেন, ভিডিও নেম দেবেন কার্টুন, তারপর সেভে চাপ দেবেন। ভিডিওটি সেভ হয়ে গেছে।
যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে নিচে থাকা লাইক বাটনে একটা চাপ দেবেন। যদি কিছু মিস করে থাকি এই ভিডিওতে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, যেন আমি সেই সেইটুকু পরের ভিডিওতে দেখাতে পারি। আর যদি এই ভিডিওর পার্ট টু চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। যদি বেশি সাড়া পায় তাহলে এই ভিডিওটি পার্ট টু বের করার চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।